Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন আর আমরাও ভালো আছি। আজকে আবার একটা আমি নতুন রেসিপি নিয়ে এসে গেছি। সকাল সকাল ব্রেকফাস্টে বানাবো সুজি দই দিয়ে একটা ঝাল ঝাল নাস্তা। তো আমি এই নাস্তা কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। চলুন কিভাবে কি বানাই দেখতে থাকুন। এই কাজ এইখানে নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর এইখানে আছে টক দই। তো আমি একে একে উপকরণগুলো সব দিয়ে দেবো। আগে ফাটানো টক দইটা আমি দিয়ে দিচ্ছি। টক দইটাকে এত সুন্দর ফাটিয়েছি, একদম ক্রিমের মতো লাগছে। ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, আর এই যে লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। সব একসঙ্গে উপকরণগুলো আমি মাখিয়ে নেব। একটু একটু করে জল দিতে থাকবো, আর একটু জল দাও। হুম, আর এইভাবে মাখাতে থাকবো একটু একটু করে জল দিয়ে ব্যাটারটাকে। ঠিক আছে। এই দেখুন বন্ধুরা, ব্যাটারটা কতটা নরম হয়েছে। এই যে কতটা সুন্দর হয়েছে ব্যাটারটা দেখুন। এবারে আমি নাস্তাগুলো বানাবো। আমার ব্যাটার একদম রেডি। এই দেখুন কেমন ঘনত্বটা হয়েছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই তেল দিয়ে কড়া বসিয়ে দিয়েছি, আর এই যে এক হাতা দিয়ে দিলাম।
নাস্তাগুলো আমি একটু ছোট ছোটই করব। এবার আমি ঢাকা দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, এখন আমি ঢাকনা সরিয়ে দিচ্ছি। দেখি কত সুন্দর হয়েছে, হেভি সুন্দর। এই তো, বাহ খুব সুন্দর হয়েছে। এই দেখুন, এবারে উল্টে নিচ্ছি। আবারও এক হাতা দিয়ে দিলাম, এখন ঢাকা দিয়ে দেব।
মনে করো রাকেশ একটা বড় বাড়ি কিনেছে, সেখানে বিভিন্ন ধরনের গাছ ছিল। দেখো না রাকেশ, কত সুন্দর বাগান আছে এই বাড়িতে।
খুব টেস্টি, আপনারাও এইভাবে বানাবেন।
হ্যাঁ, কিন্তু আমার এত ডালপালা ভালো লাগে না। আমি বাগানের মালিককে বলে এখান থেকে সব গাছ কেটে দেবো।
ব্রেকফাস্টে চটপট করে হয়ে যাবে অল্প সময়ের মধ্যে।
এটা কোনো কথা বলছো? বাচ্চাদের খেলার জন্য বাগান তো ভালোই। বাচ্চাদের খেলার জন্য আমি এখানে বাস্কেটবলের কোর্ট, সুইমিং পুল আর ছোট একটা বাগান, ব্যাস। রাকেশ কি করছো এত ফালতু?
এই দেখুন কতটা সুন্দর আর কতটা নরম হয়েছে একদম। এই দেখুন কতটা নরম আর কতটা সফট হয়েছে। আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন, টিফিনে দেওয়ার জন্য, ব্রেকফাস্টে খাওয়ার জন্য খুবই উপকারী। এই দেখুন একদম ঝটপট তৈরি হয়ে যায়। তা আপনারাও বানাবেন এইভাবে। এই দেখুন বন্ধুরা কতটা টেস্টি হয়েছে। কাইপ খাচ্ছে, কাইপের একটা খাওয়া হয়ে গেছে বন্ধুরা আড়ালেতে,
প্রচুর প্রচুর ভালো হয়েছে বন্ধুরা।
আবার দেখানো একটু খাচ্ছে। তো বন্ধুরা আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। খোদা হাফেজ, tata.
Bye bye.